তোমার ক্ষমতার ওপর, এবিলিটি এবং তোমার প্রায়োরিটি, এই দুটো জিনিসকে ম্যাচ খাওয়াতে হবে। বুঝতে পারলে কি বললাম? ঠিক আছে, তোমার এবিলিটি এবং তোমার প্রায়োরিটি, এই দুটো জিনিস। ধরো তুমি যদি একটা ডাক্তার হতে চাও, কথাই বলছি, আমি এক্সাম্পল দিচ্ছি, একটা ডাক্তার হতে চাও, তাহলে তোমার লক্ষ্য বা গোল বা প্রায়োরিটি তোমার বেশি, ঠিক, ডাক্তার হওয়া। যদি সেটা হয় তাহলে তোমার পড়ার যে সেলফ স্টাডি সেটাও বেশি হতে হবে। এমন নয় যে তুমি দিনে তিরিশ মিনিটের টার্গেট রেখেছো আর স্বপ্ন দেখছ ডাক্তারের, এটা তো করলে হবে না, তাই না? বুঝতে পারছ কি বলছি? তোমার দিনে তিরিশ টাকা রোজগার, আর তুমি যদি খাসির মাংস খাওয়ার স্বপ্ন দেখো তাহলে হবে না। মুস্তাফা, বুঝতে পারলাম কি বললাম? তো এই জন্য ভাবতে হবে যে আমার গোল অনুযায়ী এবং আমার এবিলিটি অনুযায়ী দুটো যেন ম্যাচ খায়, আকাশ পাতাল যেন না হয়ে যায়।
হ্যাঁ স্যার।
মোস্তাফা, আমি বুঝতে পারলাম কি বলছি? তো তুমি আগে দেখো যে তুমি যে ফিল্ডে আছো সেই ফিল্ডে মোটামুটি কতটা পড়লে তোমার হয়ে যাচ্ছে, নাম্বার ওয়ান, এবং কতটা তোমার ক্ষমতা, সব থেকে বেশি জিনিস।
হ্যাঁ স্যার। হ্যাঁ।
হ্যাঁ, হতে পারে যে তোমার ফিল্ডে চার ঘণ্টা করে লাগবে, কিন্তু তোমার চল্লিশ মিনিট পড়ার অভ্যাস নেই হতে পারে। তাহলে তুমি তো একবারে চার ঘণ্টা নিয়ে নিলে হবে না ভাই, বুঝতে পারলাম? তো তুমি এক ঘণ্টা নাও, দু ঘণ্টা নাও, আস্তে আস্তে এগাও, সব ঠিক হয়ে যাবে। কোনো কিছু পারফেক্ট করে হবে না মোস্তাফা, যে এতক্ষণ আমি মানে এই সাতটা থেকে নটা অবধি বাংলা, দশটা থেকে এগারোটা অবধি ইংরেজি, এরকম নয়। তুমি তোমার সময় মতন পড়বে, যে টাইমে তোমার ভালো লাগে, যে টাইমে তোমার বেশি মন লাগে। কিন্তু তোমাকে প্রত্যেক দিন পড়তে হবে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘণ্টার মধ্যে তোমাকে তোমার টার্গেট কমপ্লিট করতে হবে, এটা মাস্ট। বুঝতে পারলে? কারণ যখন তুমি কোনো টাইমকে আনতে যাবে যে এতক্ষণ এই এতক্ষণ সেই পাই টু পাই করে, তখন লং টার্ম এটাকে কন্টিনিউ করতে পারবে না।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি।